আমরা একেবারে প্রথম দিকে আসলে এই বিষয়গুলো আলোচনা করেছিলাম, সিলেবাস সম্পর্কে আলোচনা করেছি, সমগ্র বা নমুনা কি, উপাত্ত কি, তথ্য কি, তথ্যের উৎস কি কি, এবং সেখানে আমরা জেনেছি যে তথ্যের উৎস হচ্ছে দুটো, এবং এটা রিসার্চ মেথোডোলজি যে অংশটা রয়েছে সেখানেও আমরা কিন্তু এগুলো জানতে পারবো। সেটা হচ্ছে প্রাথমিক উৎস, primary source and secondary source বলে, প্রাথমিক উৎস এবং মাধ্যমিক উৎস, এই দুটো উৎস থেকে আসলে ডাটা কালেকশন করতে হয়। ডাটা কালেকশন করে সেগুলোকে এই যে পরিসংখ্যানের যে বিষয়গুলো আমরা শিখেছি সেগুলোকে ব্যবহার করে সেটা ডাটা রিপ্রেজেন্ট করতে হয়। রিপ্রেজেন্ট করে আমরা একটা আউটপুট পাই, একটা রেজাল্ট পাই গবেষণার ক্ষেত্রে। এটা আমাদের দৈনন্দিন জীবনেও অবশ্যই এই বিষয়গুলো কাজে লাগে এবং দৈনন্দিন বিষয়ে জেনে অথবা না জেনে আমরা কিন্তু অনেক ধরনের ডাটা কালেকশন করি। ডাটা কালেকশন করে কিন্তু আমরা একটা সিদ্ধান্তে উপনীত হই। তথ্য সংগ্রহ কিভাবে হয়, তথ্য সংগ্রহের অনেকগুলো মাধ্যম রয়েছে নানান ভাবে। এই তথ্য সংগ্রহের বিষয়টাও হচ্ছে আমাদের রিসার্চ মেথোডোলজির সঙ্গে রিলেটেড। তারপরে তথ্যগুলো অশোধিত বা কাঁচা তথ্য বলে, যে তথ্যগুলো আমরা কালেকশন করি সেই তথ্যগুলোকে প্রাথমিক পর্যায়ে হচ্ছে কাঁচা তথ্য বা অশোধিত বলে আর কি। এবং এটাকে যখন আমরা প্রসেসিং করি, প্রসেসিং করে যখন রিপ্রেজেন্ট করি, রিপ্রেজেন্ট করার মধ্য দিয়ে এবং রিপ্রেজেন্ট করার অনেকগুলো মাধ্যম রয়েছে, অনেকগুলো পথ রয়েছে, সেগুলোর মাধ্যমে উপস্থাপন করে হচ্ছে তারপরে আমরা কিন্তু সেটা রেজাল্ট পাই। এবং তথ্য উপস্থাপন আসলে কিভাবে হয় সেখানে আমরা আলোচনা করেছিলাম যে পরিসংখ্যানিক সারণীর মাধ্যমে, এবং পরিসংখ্যানিক সারণী বলতে হচ্ছে এই যে শ্রেণীবদ্ধকরণ, তালিকাবদ্ধকরণ বা সারণীবদ্ধকরণ এবং গণসংখ্যা নিবেশন, অর্থাৎ এই তিনটি উপায়ে বা তিন ভাবে আমরা পরিসংখ্যানিক সারণীর মধ্য দিয়ে আমরা এই তথ্যগুলো রিপ্রেজেন্ট করে থাকি, উপস্থাপন করে থাকি। তারপরে আরেকটা হচ্ছে পরিসংখ্যানিক লেখচিত্রের মাধ্যমে এগুলো আমরা উপস্থাপন করে থাকি, যেটাকে গ্রাফস বলছে আর কি। অর্থাৎ তাহলে আমরা এখানে শ্রেণীবদ্ধকরণ, তালিকাবদ্ধকরণ বা সারণীবদ্ধকরণ, গণসংখ্যা নিবেশনের মাধ্যমে, পরিসংখ্যানিক সারণীর মাধ্যমে আমরা তথ্য রিপ্রেজেন্ট করি এবং পরিসংখ্যানিক লেখের মাধ্যমে তথ্য উপস্থাপন করি। ঠিক আছে, এখন গণসংখ্যা এবং গণসংখ্যা নিবেশন, গণসংখ্যা কি, গণসংখ্যা নিবেশন কি, এই জিনিসগুলো আমরা আলোচনা করেছিলাম। সিলেবাসের ক্ষেত্রে এটা আমরা আলোচনা করেছি, দেখে নিবা সিলেবাসটা ভিত্তিক, সিলেবাস ভিত্তিক অনেকগুলো জিনিস চলে গিয়েছে। এবং এখানে উচ্চারণের একটা বিষয় রয়েছে।
Statistics, statistical techniques, limitations of their applications in political analysis, tables and graphs, measurement of central tendency, mean, median and mode, variation, range, mean deviation, standard deviation, coefficient of variations, association between nominal and ordinal variables. এটা অবশ্য আমাদের ওই রিসার্চ মেথোডোলজিতে আছে এই বিষয়টা। Chi square, T and F test, association between internal variables. Variables বিষয়টা পুরোটাই রিসার্চ মেথোডোলজির সঙ্গে যায়। ওখানে ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট, কন্ট্রোল এরকম ভেরিয়েবলস গুলো রয়েছে। রিগ্রেশন শিখেছি, correlation, multiple correlation, standard error estimation. আমরা প্রথম যখন শুরু করেছিলাম তখন আমাদের এই সিলেবাসটা একেবারেই অপরিচিত ছিল, তাই না? তো আজকে যখন মোটামুটি শেষ করেছি, মিনিমাম কিছু শিখেছি, যে যে জায়গাগুলোতে আমরা শিখেছি সেখান থেকে আমরা এই শব্দগুলোর সঙ্গে পরিচিত। সিলেবাসের এই যে টার্মগুলো রয়েছে, হ্যাঁ, অধ্যায় বা টপিক গুলো রয়েছে, এগুলোর সঙ্গে কিন্তু আমরা পরিচিত। আজকে তোমাদের যদি কোয়েশ্চেন করা হয় রিগ্রেশন কি, হ্যাঁ, এটা কিন্তু বলতে পারবো, তাই না? কোরিলেশন কি, কোরিলেশন কিভাবে হয়, এর সূত্রটা কি, এটা কিন্তু বলতে পারবো। স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কি, কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশনস কি, মিন ডেভিয়েশন কি, মেজারমেন্ট অফ সেন্ট্রাল টেন্ডেন্সি গুলো কি কি, তাই না? এই যে বিষয়টা, তো আগে কিন্তু সেটা আমাদের ছিল না। তো সিলেবাসটা হচ্ছে এরকম এবং তার পরিপ্রেক্ষিতে আমরা মোটামুটি শিখেছি। এখন পরিসংখ্যানিক সারণীর যে তিনটা আমরা এখানে পথ বললাম, সেটা হচ্ছে ওয়ে বললাম। শ্রেণীবদ্ধ। শ্রেণীবদ্ধ বলতে আমরা শ্রেণী মানে ক্লাসিফিকেশন করি, হ্যাঁ, যেমন স্কুলগুলোর যদি আমরা ক্লাসিফিকেশন করি তাহলে high school, junior high school, মাদ্রাসা, উচ্চ মাধ্যমিক কলেজ, তাই না? এরকম যারা এইচএসসি তে যুক্তিবিদ্যা পড়েছ সেখানেও এরকম ছিল কিন্তু। যেমন মানুষকে বিভিন্ন ধরনের জাতি উপজাতিতে আমরা ভাগ করি, শ্রেণীবদ্ধ শ্রেণীকরণ করে থাকি। যেমন আমরা যদি এই যে শুধু কলেজ গুলোকে আমরা যদি শ্রেণীকরণ করে থাকি তাহলে আমরা বলবো যে সরকারি কলেজ, বেসরকারি কলেজ, প্রাইভেট কলেজ, তাই না? তারপরে হচ্ছে বিদেশি অর্থায়নে পরিচালিত কিছু কলেজ, এরকম ধরনের। তো এটা হচ্ছে শ্রেণীবদ্ধকরণ। এটা ছোট ছোট প্রশ্নের জন্য প্রয়োজন হতে পারে প্রশ্নতে। তালিকাবদ্ধকরণ বা সারণীবদ্ধকরণ প্রায় একই ধরনের ঘটনা। যে কোনো তোমার নির্ধারক বা ইন্ডিকেটর দিয়ে এটাকে বলতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বয়সের ভিত্তিতে আমরা এখানে জনসংখ্যাকে তালিকাবদ্ধ করেছি, হ্যাঁ। তো তারপরে হচ্ছে গণসংখ্যা নিবেশন, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, হ্যাঁ, এবং গণসংখ্যা কি, গণসংখ্যা নিবেশন কিভাবে হয়, এই বিষয়গুলো আমরা পরে আরো জানবো। তো গণসংখ্যা নিবেশন এর শ্রেণী বিভাগ রয়েছে। আমরা মোটামুটি প্রধানত প্রথম পর্যায়ে দুইটা পাই, সংখ্যাগত গণসংখ্যা নিবেশন, গুণগত গণসংখ্যা নিবেশন। আর তারপর হচ্ছে বিরত এবং অবিরত, বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন, ডিসক্রিট এন্ড কন্টিনিউয়াস। সংখ্যাগত মানে হচ্ছে সংখ্যার বিচারে যেটা করা হয়। তোমাকে ছোট প্রশ্ন দিতে পারে, সংখ্যাগত গণসংখ্যা নিবেশন কি, হ্যাঁ, বা উদাহরণ সহ সংখ্যাগত গণসংখ্যা নিবেশন ব্যাখ্যা করো। এরকম যখন প্রশ্ন থাকবে তখন হচ্ছে যে সংখ্যা দ্বারা যখন তথ্যগুলোকে বা উপাত্তগুলোকে গণসংখ্যার মাধ্যমে মানে ডিস্ট্রিবিউট বা রিপ্রেজেন্ট বা নিবেশন করা হয়, তখন সেটা সংখ্যাগত গণসংখ্যা নিবেশন। এবং সেটা কিরকম, সেটা হচ্ছে এই যে এইভাবে, এটা মোটামুটি উদাহরণটা দিলে এটার উত্তর ক্লিয়ার হয়ে যাবে। তারপর গুণগত, এখানে সংখ্যার ভিত্তিতে না, গুণের ভিত্তিতে, ঠিক আছে। যেমন এখানে দৈনিক ইত্তেফাককে আমরা বলেছি, অথবা অন্য কোনো গুণ বা অন্য কোনো বৈশিষ্ট্যের ভিত্তিতে কিন্তু আমরা এটা মানে রিপ্রেজেন্ট করতে পারি বিষয়গুলোকে, তখন সেটা গুণগত গণসংখ্যা নিবেশন হয়ে যায়। তো এটা আমাদের এতটুকু শিখলেই হবে। আর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের বিরত বা বিচ্ছিন্ন এবং অবিরত বা অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন। সেক্ষেত্রে বিরতটা হচ্ছে যে এখানে শ্রেণী থাকবে না, একটা একটা করে যে উপাত্ত বা তথ্য দেয়া থাকে সেই উপাত্ত বা তথ্য একটা একটা করে থাকবে এবং তার বিপরীতে কতগুলো ওখানে গণসংখ্যা রয়েছে সেটার জন্য আমরা টেলি চিহ্ন দিব এবং টেলি চিহ্নগুলোকে যোগ করে গণসংখ্যা পাবো এবং যোজিত গণসংখ্যা পাবো। এখন গণসংখ্যা হচ্ছে কি যে প্রত্যেকটা যে তথ্য বা উপাত্ত ছিল মোট, হ্যাঁ, সেটাই হচ্ছে। যেমন এখানে যোজিত, এখানে টোটাল 30টা তথ্য বা উপাত্তের একটা গণসংখ্যা নিবেশন আমরা এখানে দেখিয়েছি এবং টেলি চিহ্নগুলো যদি সবগুলো যোগ করি তাহলে আমরা এখানে 30টা পাবো, ঠিক আছে। এবং 30টার ভিতরে 5 ছিল 2টা, 8 ছিল 5টা, 12 ছিল হচ্ছে 8টা, এরকম। তো এটাকে বলা হচ্ছে বিরত বা বিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন। আর অবিরত বা অবিচ্ছিন্ন কন্টিনিউয়াস যেটা, সেটা হচ্ছে কি আমরা নির্দিষ্ট একটা শ্রেণী ব্যবধান নিয়ে নির্দিষ্ট কতগুলো শ্রেণী নিয়ে ওই শ্রেণীর মধ্যে কতগুলো তথ্য রয়েছে সেই তথ্যগুলোর ভিত্তিতে আমরা টেলি চিহ্ন বসাই ওই শ্রেণীর বিপরীতে, এবং পরবর্তীতে যতটি টেলি থাকবে, চিহ্ন থাকবে, সেই টেলি চিহ্নগুলোই হচ্ছে গণসংখ্যা। এবং সেগুলো আমরা যখন মোট যোগ করব, হ্যাঁ, তখন সেটা হয়ে যাচ্ছে মোট গণসংখ্যা। এবং সেক্ষেত্রে শ্রেণীর মধ্যবিন্দু আমরা নিব, যোজিত গণসংখ্যা আমরা নিব। তো সবাই জানো, তারপরেও বলি, সেটা হচ্ছে গণসংখ্যা হচ্ছে টেলির যোগফল। টেলিটা হচ্ছে এই শ্রেণীর ভিতরে অর্থাৎ 20 থেকে 30 এর মধ্যে যে গণসংখ্যা বা যে তথ্য বা যে উপাত্তটি ছিল সেটি কতটি ছিল, আমরা পেয়েছি সেটি 2টি। এবং তারপরে হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু। শ্রেণীর মধ্যবিন্দু বলতে দুটো শ্রেণীকে আমরা নিম্ন সীমা এবং উচ্চ সীমা যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা শ্রেণীর মধ্যবিন্দু অর্থাৎ শ্রেণীর মাঝামাঝি অবস্থানটা পাবো, সেটা হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু প্রত্যেকটা শ্রেণীর ক্ষেত্রে। আর যোজিত গণসংখ্যা হচ্ছে যোজিত বা ক্রমযোজিত, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। গণসংখ্যা হচ্ছে ফ্রিকোয়েন্সি। তো গণসংখ্যা কোন গণসংখ্যা? যোজিত বা ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত মানে হচ্ছে ক্রমান্বয়ে যোগ করা, ঠিক আছে? এবং সেটাতে বলা হচ্ছে যে আমি উপর থেকে নিচের দিকে আসতে পারি, আবার নিচ থেকে উপরের দিকেও যেতে পারি। তো যদি বলা না থাকে তাহলে উপর থেকে নিচের দিকেই আমি আসবো। এবং সেটা হচ্ছে কি, এখানে গণসংখ্যা ছিল 2, প্রথমে আমি বসিয়েছি 2, তারপর ক্রমান্বয়ে মানে কি, তাহলে 2 এর সঙ্গে আমি যোগ করব 5, 5 2 7, 7-এর সঙ্গে যোগ করব আমি 8, 8 সাতে 15, 15-এর সঙ্গে যোগ করব আমি 8, 15 আর 8 হচ্ছে 23, 23-এর সঙ্গে যোগ করব 4, তাহলে হচ্ছে 27, 27-এর সঙ্গে যোগ করবো আমি 3। এভাবেই আমরা অবিরত বা অবিচ্ছিন্ন গণসংখ্যার নিবেশনের ক্ষেত্রে ক্রমযোজিত গণসংখ্যা পাবো, তাই না? তো এটা হচ্ছে মোটামুটি একেবারে প্রাথমিক যে অবস্থানটা, প্রাথমিক যে ধারণাটা আমরা নিয়েছিলাম প্রথম দিকে, সেটা হচ্ছে এই এরকম।